তোমার দুই ধরনের কাজ আছে, একটা ব্যক্তি জীবন আর একটা সামাজিক জীবন। ব্যক্তি জীবনের কাজ হলো নামাজ, রোজা, হজ, কোরআন তেলাওয়াত, দাড়ি টুপি, ইউনিফর্ম, এগুলো ব্যক্তি জীবনের কাজ, নিজের উপকারের জন্য। আর একটা হচ্ছে সমাজের জন্য। দুটো কাজ আল্লাহ দিয়েছে। সমাজের জন্য কি কাজ আছে? আল্লাহ নবী যেগুলো করেছে, সর্বপ্রথম আল্লাহ নবী করেছেন কি? অন্যায়ের বিরুদ্ধে লড়াই করেছে, জালিমের বিরুদ্ধে লড়াই করেছে, এতিমের পক্ষে নবী দাঁড়িয়েছে, তোমাকে আমাকে দাঁড়াতে হবে। আল্লাহ নবী গরিবের পক্ষে দাঁড়িয়েছে, তোমাকে আমাকে দাঁড়াতে হবে। আল্লাহ নবী বিধবাদের পক্ষে দাঁড়িয়েছে, তোমাকে আমাকে দাঁড়াতে হবে। আল্লাহ নবী নারীদের ওপরে জুলুম হতো, ওই অসহায় নারীগুলোর পক্ষে দাঁড়িয়েছে, তোমাকে আমাকে দাঁড়াতে হবে। এ যুবকেরা, আল্লাহ নবী মুসলিমদের পক্ষে দাঁড়িয়ে জালিমদের বিরুদ্ধে লড়াই করেছে, তোমাকে আমাকে মুসলিমের পক্ষে দাঁড়াতে হবে, জালিমের বিরুদ্ধে লড়াই করতে হবে। সে জালিম যদি ক্ষমতার আসনে বসে থাকে, সে জালিম যদি অর্থশালী হয়, সে জালিম যদি পাওয়ারফুল হয়, তথাপি ঘাবড়ে গেলে হবে না, তার বিরুদ্ধে তোমাকে আমাকে লড়াই করে এই সমাজের অসহায়, বঞ্চিত, শোষিত, লাঞ্ছিত মজলুম আল্লাহর বান্দা বান্দিগুলোকে আজাদ করে দিতে হবে। এটা তো তোমার আমার কাজ। নামাজ কাজ ছেড়ে দিয়েছি, রোজা কাজ ওটাও করিনি, হজের কাজ ওটাও করিনি। সমাজে গরিবের সাথ দেওয়া দরকার, গরিবের তো সাথ দূরের কথা, সমাজের জালিমদের সঙ্গে সাথ দিয়ে গরিবদেরকে লুটতে আমরা লেগেছি। কি গো, ভুল বলছি নাকি? তৈরি হও, ওই দিন কিন্তু হিসাব হবে। এই দুনিয়াতে ফেরাউন বলে একজন এসেছিল, দুনিয়ায় তার হিসাব আল্লাহ তাকে ছাড় দিয়েছিল, একদিন ধরেছে, আজও মিশরে পড়ে আছে। নমরুদ বলে একজন এসেছিল, সাদ্দাদ, আল্লাহর সঙ্গে চ্যালেঞ্জ করে জান্নাত তৈরি করতে গিয়েছিল, জান্নাত। আমাদেরও ছোট ছোট সাদ্দাত সব এখন এলাকায় জান্নাত তৈরি করেছে, খবর পাওয়া যাচ্ছে। ছোট ছোট সাদ্দাত এগুলো গরিবের রক্ত চুষে, এতিমের রক্ত চুষে, বিধবা সম্পদ ঝেড়ে, অসহায় সম্পদ ঝেড়ে, গরিবের হক ঝেড়ে ছোট ছোট সব প্রাসাদ তৈরি করছে সাদ্দাত। শুনছেন তো নাকি? হজ করবো না থাকবে?
মন দিয়ে শোনেন, আমার নবী পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে দুনিয়ায় এসেছে। চল্লিশ বছর বয়স যখন নবীর হয়েছে দুনিয়াবি জিন্দেগির, তখন নবী নবুয়াতের কাজ শুরু করেছে, তাই তো? তাহলে ছশো পাঁচশো সত্তর থেকে চল্লিশ যোগ করলে কত হয়? ছশো দশ। জোরে বলুন, মাথায় ঢুকবে, মুখে একবার উচ্চারণ করুন, ছশো দশ। আর নবী মেরাজে গেছে কবে? ছশো একুশ। কতই? মুখে বলুন, ছশো একুশ। মেরাজ থেকে নামাজ এনেছে, মেরাজ থেকে রোজা এনেছে। তার আগে আমাদের জন্য নামাজ রোজা ফরজ ছিল না, অন্য উম্মতদের জন্য তার নবী এনেছিল, তখন ফরজ ছিল, আমাদের জন্য ফরজ ছিল না। খুব ভালো করে শুনবেন, ছশো একুশে নামাজ ফরজ, ছশো একুশে রোজা ফরজ, কিন্তু আমার রসুল নবুয়াতের কাজ করেছে ছশো দশে। এই এগারোটা বছর আল্লাহর নবী কি করেছে জানতে হবে না? শুধু নামাজ দাড়ি টুপি ধরিয়ে দিয়ে আমাদেরকে বলছে আল্লাহ আল্লাহ কর সব হয়ে যাবে। ইসলাম কি শুধু বলেছে আল্লাহ আল্লাহ কর সব হয়ে যাবে? হ্যাঁ, আমার নবী পাক এই এগারোটা বছর ধরে পৃথিবীর প্রত্যেকটা অত্যাচারী শাসকের বিরুদ্ধে লড়াই করেছে, প্রত্যেকটা অত্যাচারী শাসককে চিঠি করেছে, জুলুম বন্ধ করো, না হয় মোহাম্মদ তোমার বিরুদ্ধে সংগ্রাম করবে। তুমি গরিবদেরকে লুটা বন্ধ করো, এতিমদের ঘরে লুটা বন্ধ করো, নারী ভোগ বন্ধ করো, নারীদেরকে জ্যান্ত ভূতে দেওয়া হতো বন্ধ করো, গরিবের হক দাও, বিধবা সম্মান দাও, এতিমকে আশ্রয় দাও, মানুষ খাটার পরে তার পরিশ্রমটা ঘাম শুকোবার আগে মিটিয়ে দাও। এই জঙ্গল সাম্রাজ্য বন্ধ করতে হবে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা জমিন থেকে সংগ্রাম শুরু করেছে জালিমদের বিরুদ্ধে, অত্যাচারীদের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, শোষণকারীদের বিরুদ্ধে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই লড়াই ছিল। মজলুমদের পাশে দাঁড়িয়েছে, এতিমের পাশে দাঁড়িয়েছে, বিধবার পাশে দাঁড়িয়েছে, নারীদের পাশে দাঁড়িয়েছে, কমজোরের পাশে দাঁড়িয়েছে, দুর্বলের পাশে দাঁড়িয়ে এই তো এগারোটা বছর ধরে পৃথিবীর প্রত্যেকটা অসহায়, সে কোন ধর্মের নয়, মানুষ, প্রত্যেকটা অসহায় মানুষকে জালিম সন্ত্রাসদের হাত থেকে নবী আজাদ করে হাসিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন, আরো জোরে বলুন। এটা কি আমাদের কাজ নয়? এটা কি আমাদের কাজ নয়? জঙ্গল পুরো পরিষ্কার হয়ে যাবার পর সবাই যখন হাসতে শুরু করেছে, গোলামি প্রথা বন্ধ হয়েছে, আজাদ শুরু হয়েছে, মানুষ মানুষের উপরে জুলুম করা বন্ধ করে দিয়েছে, এই তুই আমার দাস দাসী সব বলা বন্ধ হয়েছে, রেপ বন্ধ হয়েছে, নারী প্রথা বন্ধ হয়েছে, মায়ের সম্মান হয়েছে, বাপের সম্মান হয়েছে, এতিম অধিকার পাচ্ছে, বিধবা অধিকার স্নেহ মর্যাদা পাচ্ছে, বাগান পুরো সেজে গেছে পরিষ্কার, আর জুলুম নাই, খুন নাই, ধর্ষণ নাই, সন্ত্রাস নাই, এর অত্যাচার নাই। আল্লাহ তখন বলছে, বন্ধু এবারে আসেন, এই পরিষ্কার জমিনে নামাজ লিজান, রোজা লিজানের চাষ শুরু করুন। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলে। আপনারাও জমিনে চাষ করার আগে কি করেন? আগে সব জায়গা ঠিক হয় না? আজকে তুমি আমি তো নামাজ আল্লাহ কারে পড়ছি, পড়তেই হবে, পাশাপাশি ওই কাজগুলো আছে না না? হ্যাঁ, কয়েক হাজার পরিবার নয়, কয়েক লক্ষ পরিবার আমি দেখিয়ে দেবো, এই বাংলা ঘুরে দেখিয়ে দেবো। কেন আমি বাংলায় ঘুরি, আমি দেখেছি কয়েক লক্ষ পরিবার দেখিয়ে দেবো, যে পরিবারের একজন সদস্য ইনকাম করে, খায় হয়তো আরো পাঁচ ছজন, বুড়ো বাপ, মা, স্ত্রী, দুটো বাচ্চা নিয়ে পাঁচ ছজন খায়, আর ইনকাম করে কজন? একজন। শুধুমাত্র গরিব হওয়ার দরুন আর মুসলিম হওয়ার দরুন মিথ্যা গেঁজার কেসে এরকম লাখো ছেলেকে জেলে ভরে দেওয়া হয়েছে। এটা কি অন্যায় নয়? জোরে বলেন। এই অন্যায়কে মিটিয়ে এই মানুষগুলোকে বাঁচাবার নাম হলো ইসলাম। বড় দাঁড়িয়ে রেখে আর এই হারাম খদ্দের সঙ্গে চায়ের দোকানে চা খাওয়ার নাম ইসলাম নয়। দুবার তিনবার হজ করে এই সব হারাম খদ্দের পিছনে ঝান্ডা নিয়ে ঘুরে স্টেজের প্রথমে ফটো তোলার জন্য বসে থাকার নাম ইসলাম নয়। এদের মিটিয়ে দিয়ে এই গরিবদের ঘরে হাসানো বাঁচানোর নাম ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে বলুন, ইসলামের আলোচনা হবে না থাকবে? কথা শুনছেন? ওয়াজ শুনছেন তো নাকি? হ্যাঁ, ওয়াজ একে বলে, একে ওয়াজ বলে। নামাজ পড়তে হয়, রোজা রাখতে হয়, হজ করতে হয়, তো সবাই জানে, এ তো সব জানে। কিন্তু আপনার গ্রামে দুটো মেয়ে, তার বাপ দুটো গরিব, মেয়ে বড় হচ্ছে, বিয়ে দিতে পারে না, পাড়ার দশটা বদমাইশ ছেলের বাড়ির আশপাশে ঘুরঘুর করে, একদিন পাপ কাজে নেমে গেল, পুরো পাড়ার লোককে কিয়ামতের দিন আল্লাহ ধরবে। ওই দুটো গরিব মেয়েকে উদ্ধার করার নাম ইসলাম। শুনছেন তো নাকি? এ যুবক গুলো শুনছো তো? তোমরা তো আমাদের ভাই, তুমি আমি তো এক হয়ে লড়বো, তুমি আমি তো এই বেটিদেরকে বাঁচাবো। একশোটা মেয়ে যদি পেটের জ্বালায় খারাপ রাস্তায় নামে, বাচ্চার ওষুধ কিনবে পয়সা নাই, স্বামী প্যারালাইসিসে পড়ে আছে, বা কেউ মেরে তাকে কোমর ভেঙে দিয়েছে, সমাজে ঘটনা ঘটে না, বাচ্চার দুধ কিনবে, ওষুধ কিনবে, বা স্বামীর চিকিৎসা করবে, পয়সা নাই, লাস্টে মেয়ে পাপ রাস্তায় নেমে যাচ্ছে। একশোটার মধ্যে ষাট থেকে সত্তরটা এরকম কাজে যাচ্ছে মুসলমানদের মেয়ে, বাকি অন্য ধর্মেরও আছে। কথা মাথায় ঢুকছে না ঢোকে না? কিন্তু আমি সব কটা মায়ের জাত আমাদের, সে যে ধর্মেরই হোক, এই গরিব বেটিগুলো, এই গরিব মাগুলো আজকে এই নোংরা কাজে নেমে যাচ্ছে, এর জন্য কি আমরা দোষী নয়? জোরে বলে, কেন দোষী?
এই গরিবগুলোকে যাদের দেখার দায়িত্ব তারা দেখে না, তারা এই গরিবদের সব চুরি করে গাড়ি বাড়ি টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স করে মজা করে ঘুরে বেড়াচ্ছে। কথা মাথায় ঢুকছে না ঢোকে না? আর তাদেরকে শক্তিশালী করার জন্য সব থেকে নম্বর ওয়ান ভূমিকা যাদের সাতাত্তর বছর ধরে আছে তারা হলো মুসলিম ঘরের ছেলে। এই কথা ভুল হচ্ছে? বাঁশ কারা বেশি মাথায় মারে, দখল কারা করে, লোটে কারা? এই কথা বললেন না কেন? জবাব দিতে হবে না? তোমার দাদু আমার দাদু, তোমার নানা আমার নানা, তোমার বাপ আমার বাপ কি করেছে না করেছে জবাব দিতে হবে না? হ্যাঁ, তোমাদেরকে যদি করতে হয় করে থাকো, জবাব দিতে হবে না হবে না? যদি ব্রেনে ঢুকি আল্লাহ বিশাল তো ভুল হয়ে গেছে, তাহলে নিঃশ্বাস চলছে না চলে না? কথা বলো, নিঃশ্বাস চলছে না চলে না? সময় আছে, তওবা করো। নিঃশ্বাস ফুরিয়ে গেলে সময় নেই, তওবা করো, তওবা করে অঙ্গীকারবদ্ধ হও, অঙ্গীকারবদ্ধ হও। কারো উপরে ডিপেন্ড নয়, নিজেরা নিজেদের মতো করে ভেবে নেবো নিজের আগামী দিন। কাউকে যদি কিছু দিতে না পারি, কাউকে লুটবো না, কেউ লুটলে তাকে সাপোর্টও করব না। আমরা কারো চুরি করব না, কেউ চুরি করলে তাকে সাপোর্টও করব না। কেন চুরি করা যেমন পাপ, চোরকে সাপোর্ট করাটা ঠিক তেমনই পাপ। কি গো, ভুল বললাম নাকি? আচ্ছা ধরুন আপনার গ্রামে একটা বাড়িতে ডাকাতি হয়েছে, আপনার গ্রামে একটা বাড়িতে ডাকাতি হয়েছে, কিন্তু বাড়িতে পুলিশ এসে দেখছে বিশাল দিয়াল দিয়ে ঘেরা, বড় গেট লাগানো, এই বাড়িতে কি করে ঢুকলো চোর? চোরকে ধরে ফেলেছে। এই বল কি করে ঢুকলি? মার মার মার। মারে ছোটে বলছে, বাবু ওই পাশের বাড়ির লোককে বলেছিলাম তোর বাড়ি মই আছে না, তো ওই মইটা দিয়েছিল, তাই মই লাগিয়ে উঠে গিয়ে চুরি করেছি। পুলিশ পাশের বাড়িকে ধরে নিয়ে যাবে না যাবে না? আর জোরে বলে, নিয়ে গিয়ে কি গায়ে গুড় দিয়ে ছাঁটবে? মার, স্যার আমি জানিনি, স্যার স্যার আমি জানিনি। জানিনি তুই রাত বারোটায় মই চেয়েছিল কেন তুই জানিসনি মানে? এই আর হয়তো বেচারি সত্যিই ভাগ পাইনি, যা মেরে চুরি করে সব পালিয়ে গেছে, কিচ্ছু দেয়নি। তারপরও মার হবে না হবে না? জেলে একসাথে থাকবে না আলাদা? জোরে বলে, কথা মাথায় ঢুকছে? আমি জানি সাতাত্তর বছর আমরা ভাগ পাইনি, যাদেরকে মই দিয়ে তুলেছি তারাই হেড়ে খেয়েছে, কিন্তু মার আমাদের ফাঁক যাবে মনে হচ্ছে? হ্যাঁ, অতএব অন্যায় করেছি না করিনি? তওবা করে। খবরদার, দুটো জিনিস, একটা হকুল্লাহ আর একটা হকুন নাস। নামাজ কাজা আল্লাহর কাছে, রোজা কাজা আল্লাহর হক, হজ কাজা আল্লাহর হক। কাঁদবেন, আল্লাহ বড় দয়ালু, মাফ করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু বান্দার হক যদি মেরে নেন, আল্লাহ মাফ করবে বলেছে? কেন, ওটা তো আমার হক নয়, ওটা বান্দার হক। তার কাছে চা, তার কাছে ক্ষমা চা, তার কাছে মাপ চা। কথা বুঝে আসছে? তাই হকুন নাস কত মারাত্মক। আল্লাহ নবী বলেছে কেউ যদি হজে যায়, আমরা অনেকে হজে যাই না, হ্যাঁ, এমনও হাজি আছে সাতশো চুয়া মারকে বিল্লি হজ গায়ে, সাতশো চুয়া ইঁদুর খেয়েছে, খেয়ে এখন হজ করতে গেছে, এরকমও কিন্তু হাজি আছে। আবার দিল থেকে অনেকে আল্লাহ রসুলের জন্য যায়, তাদের সম্মান কত, তাদের সম্মান কত। মায়ের পেট থেকে বেরোলে যেমন সন্তানের কোনো গুনাহ থাকে না, আল্লাহর কাবা তোয়াফ করে এলে আল্লাহ তার পুরস্কার তাকে পুরো বেগুনাহ করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ এরপরও বলছে একটা গুনাহ আমি মাফ করি না। কোনটা বলুন? হকুন নাস। কি হকুন নাস? বোঝেন হকুন নাস? হ্যাঁ, আপনারা সবাই মিলে সাপোর্ট করে আমাকে হুজুর বানিয়ে এখানে বসিয়েছেন, আমি নেতা এসে বসে আছি না? হ্যাঁ, আমি এখন আপনার গ্রামের কারো একটা জমি রাস্তার ধারে আছে, আমার দিকে নজর লেগে গেছে, জমিটা ভালো। আমি তাকে ডাকলাম, এই জমিটা হয়তো দেখা যাবে দু লাখ টাকা করে কাটা কি শতক। আমি বললাম এক কাজ কর, তোকে আমি দশ হাজার টাকা করে শতক দিচ্ছি, দু লাখের জিনিস দশ হাজার, সে দেবে? এ তো গরিব মানুষ বলছে, বাবু ওই একটাই জিনিস আছে, ছেলে বুলে দিলে কি হবে, আপনি ওটা লেলিলে হয়? আমরা দিবিনি? আচ্ছা ঠিক আছে। হ্যালো, পুলিশকে ফোন করছি, কেন আমি ভিআইপি তো। হ্যালো, জি স্যার, জি স্যার, ওই অমক অমক ওকে গেঁজার কেসে সাত বছরের জন্য ভরে দাও। শুনছেন না শোনেন? এই সমাজে ঘটছে না ঘটে না? তোমরা করলে এটা না আমি করলাম? এই জোরে বলেন, এটা কে করলো? তোমরা করলে না আমি করলাম? জমিটা কে নিল? আমি তো। কিন্তু বলো, আসামি আমি একা না তোমরাও? কথা বলছে না তো? হ্যাঁ, এখানে তোমরা আব্বাস সিদ্দিকীকে এখানে বসাবার আগে দেখা দরকার ছিল, হারাম নই তো? এই কথা বুঝছেন না বোঝেন না?
একটু সাবধানে সাবধানে পা ফেলো। তোমাদের কারণে কোটি কোটি মায়ের চোখের পানি পড়ছে, তোমাদের কারণে হাজারো ঘর এতিম হয়ে যাচ্ছে, তোমাদের কারণে হাজারো সংসার ভেঙে যাচ্ছে, তোমাদের কারণে কত যুবক ছেলের মেয়েদের স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যাচ্ছে, তোমাদের কারণে যে চাকরি পাবার সে না পেয়ে অন্যজন পাচ্ছে, এরকম কত স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। এগুলো কিন্তু হক নাস, আল্লাহর কাছে জবাব দিতে হবে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দিবন, আল্লাহুম্মা আমিন। বাপেরা কবর শুনতে লাগে, বড় ভয়ঙ্কর জায়গায় কবর। তাই বলবো তওবা করে নাও। তওবাকারীকে আল্লাহ বড় পছন্দ করে। যদি কারো মনে হয় তাহলে ভাইজান বাবাজি তাহলে আমরা কি করব, আমি একটাই কথা বলবো, তোমার আমার লিডার হলো রসুল, রসুলুল্লাহকে ফলো করো। নবী আমার বিদায় নিবার সময় জানিয়ে দিয়েছে, এ দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ তোদের কাছে, আমি রসুল তোদের কাছে তিনটে জিনিস রেখে যাচ্ছি, এই তিনটেকে মজবুত করে ধর। কি তিনটে জিনিস? প্রথম নম্বর হলো কিতাবুল্লাহ, আল্লাহ পাকের কোরআন। দ্বিতীয় নম্বর হলো সুন্নাতে রসুলি, আমি নবী আমার সুন্নাহ। তিন নম্বর হলো আহলে বাইতি, আমি নবী আমার আহাল, আমার পরিবার, আমার খানদান। অর্থাৎ নবীর খানদানকে ধরো, নবীর খানদান তোমাকে সুন্নাতে রসুল দেখাবে। আর সুন্নাতে রসুলই হলো আল্লাহ পাকের পাক কালামুল্লাহ কোরআন।
পরিবর্তন হও। আমরা তোমার নবীর পক্ষে থেকে কথা বলছি, কথা আমাদের নয়, মুখ আমাদের, কথাগুলো নবীর। নবীর পক্ষে আমরা দাওয়াত দিচ্ছি। যেমন দেখবেন এলাকার কোন একজন বড় মাপের নেতা আছে, তার পক্ষে হাজারো লোক কথা বলে না। তা আমরা যারা আলেম ওলামা আছি, আমরা রসুলুল্লাহর পক্ষে বলি, অন্য কারো পক্ষে নয়। কথা শুনছেন তো নাকি? তাই তোমরা যদি বিশ্বাস করো আমাদের কথাকে, পরিবর্তন হও। তোমাদের চলার রাস্তা ভুল হচ্ছে, তোমাদের উঠা বসার জায়গাটা ভুল হচ্ছে, তোমাদের কথাবার্তার স্টাইল ভুল হচ্ছে, তোমাদের জীবনযাপন জিন্দেগি পালন করার রাস্তাটা ভুল হচ্ছে। তোমাদের উচিত আমেনা লালকে মডেল বানানো, আমার রসুলের অনুসরণ করে জীবন যাপন করা। তোমাদের ধর্মনীতি আমার রসুল যেভাবে করতে বলেছে, অর্থনীতি রসুল যেভাবে করতে বলেছে, পরিবার নীতি অর্থাৎ সংসার কিভাবে হবে রসুল যেভাবে করতে বলেছে, সমাজনীতি পাড়া প্রতিবেশীর নীতি রসুল যেভাবে করতে বলেছে, হাত্তাকে তোমাদের রাজনীতি আমার রসুল যেভাবে করতে বলেছে, তোমাদের রাষ্ট্রনীতি আমার রসুল যেভাবে করতে বলেছে, তোমাদের সম্প্রীতি যেটা মানব বন্ধন বলা হয়, অন্য ধর্মের মানুষের সঙ্গে কিভাবে মিশবে আমার রসুল যেভাবে বলেছে। দুনিয়ার কেউ তোমার আমার জন্য মডেল নয়, রসুল ছাড়া অন্য কাউকে ফলো করা তোমার আমার জন্য হারাম।